কানাডার টরন্টোর কাওয়ার্থা লেকে এক মর্মান্তিক নৌ দুর্ঘটনায় দুই বাংলাদেশি মারা গেছেন, যাদের একজন ছিলেন বাংলাদেশি সফল উদ্যোক্তা, টিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও বিজিএমইএ এর সাবেক জ্যেষ্ঠ সহসভাপতি আব্দুল্লাহ হিল রাকিব, আর অন্যজন তার বন্ধু বাংলাদেশ বিমানের বোয়িং সাতশো সাতাশির ক্যাপ্টেন সাইফুজ্জামান গুড্ডু। গেল রোববার বিকেলে কানাডার অন্টারিও প্রদেশের কাওয়ার্থা লেক অঞ্চলের স্টারজন লেকে নৌ দুর্ঘটনায় এই দুই বাংলাদেশি মারা গেছেন। অন্টারিও প্রাদেশিক পুলিশ জানিয়েছে, নৌকায় তিনজন পুরুষ ছিলেন, যাদের মধ্যে একজন সাঁতরে তীরে উঠতে পেরেছেন। তবে নৌকায় থাকা কেউ লাইফ জ্যাকেট পরা ছিলেন না। এই ঘটনার পর থেকে বাংলাদেশের ব্যবসায়ী মহলে নেমে এসেছে শোকের ছায়া। সোশ্যাল মিডিয়াগুলোতে নানাজনের স্মৃতিচারণে উঠে এসেছে আব্দুল্লাহিল রাকিব। কে এই রাকিব, যাকে নিয়ে এত আলোচনা? রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্পের অন্যতম শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান টিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন আব্দুল্লাহিল রাকিব। তিনি বিজিএমইএ এর সিনিয়র সহসভাপতির দায়িত্ব পালন করেন। সফল এই উদ্যোক্তা পড়ালেখা শেষে ছয় বছর দেশি বিদেশি প্রতিষ্ঠানে চাকরি করেন। মুনাফার অংশীদারিত্ব উনিশশো নিরানব্বই সালে একটি বাইং হাউস করেন তিনি। তারপর পোশাক কারখানা করেন আব্দুল্লাহিল রাকিব। এক্ষেত্রে অন্য উদ্যোক্তাদের চেয়ে ভিন্ন পথে হেঁটেছেন তিনি। একে একে চারটি রুগ্ন পোশাক কারখানা কিনে সেগুলোতে প্রাণ ফিরিয়েছেন। তার মধ্যে দুটি পরিবেশ বান্ধব কারখানা। শুধু কি প্রাণ ফেরানো, বন্ধ কারখানাকে করেছেন লাভজনক, তৈরি করেছেন হাজার হাজার লোকের কর্মসংস্থান। দেশের ভেতরেই প্রতিষ্ঠা করেছেন পোশাকের ব্র্যান্ড টুয়েলভ। পোশাকের পাশাপাশি ওষুধ, প্রযুক্তি ও আবাসন খাতে ব্যবসা সম্প্রসারণ করেছেন সফল এই উদ্যোক্তা। টিম গ্রুপের বারোটি প্রতিষ্ঠানে কাজ করেন প্রায় সাড়ে আঠারো হাজার কর্মী। তাদের বার্ষিক লেনদেনের পরিমাণ পঁয়তাল্লিশ কোটি ডলার, যা দেশীয় মুদ্রায় তিন হাজার আটশো পঁচিশ কোটি টাকার কাছাকাছি। এই আয়ের প্রায় নব্বই শতাংশ পোশাক ও বস্ত্র খাতের ব্যবসা থেকে আসে। তিন বোন ও দুই ভাইয়ের মধ্যে চতুর্থ আব্দুল্লাহিল রাকিব। তার সহধর্মিণী আফরোজা শাহীন। এই দম্পতির দুই সন্তান মাহির দাইয়ান ও লামিয়া তাবাসসুম। দুই সন্তানের লেখাপড়ার জন্য কয়েক বছর ধরে কানাডা টরন্টোয় থাকছেন। তাদের সঙ্গে থাকতেন মা আফরোজা শাহীন। আর রাকিব ছুটিতে ঢাকা থেকে কানাডায় যেতেন। এবার ঈদেও ছুটিতে কানাডায় গিয়েই এই মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন রাকিব। সাদা কালো নিউজ।